ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A program fifth semester examination two thousand twenty two twenty three পেপারের সম্পূর্ণ সমাধান দেওয়া হচ্ছে। শর্ট কোশ্চেন, তারপরে হচ্ছে পাঁচ নম্বর, দশ নম্বর, যাই হোক সবকটা প্রশ্নেরই উত্তর দিয়ে দেওয়া হচ্ছে। যে শর্ট কোশ্চেন এখানে দেওয়া রয়েছে অ্যান্সার ইংরাজি ভার্সান এবং বাংলা ভার্সান। প্রথমে ইংরাজিতে রয়েছে, তারপরে রয়েছে বাংলায়। যাদের ইংরাজি দরকার ইংরাজিতে পড়তে পারবে, বাংলায় হলে Bangla. G one paper, political science G one paper, password one zero. তোমরা লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও, সেটা পেয়ে যাবে। আর এই পেপারটা এই মানে এই ইয়ারের কোশ্চেন খুব ভালো করে পড়বে, এটা আসার চান্স প্রবল রয়েছে, তাই এটা সমাধান তোমাদের দিয়ে দিচ্ছি, ভালো করে পড়ো। আর যারা ইংলিশ ভার্সান আছে তাদের জন্যও এটা লাগবে প্রত্যেকটা প্রশ্ন। আরেকটা জিনিস বলছি, দেখো এখানে বড় প্রশ্নগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, দেখো পয়েন্টগুলো একদিকে লক্ষ্য করো, এগুলো তো ছোট ছোট প্রশ্ন, যেগুলো অতিরিক্ত বড় রয়েছে সেক্ষেত্রে দুটো দুটো করে পয়েন্ট রয়েছে, সেখানে একটা পয়েন্ট লিখবে যদি পাঁচে আসে, বা যদি লিখতে না পারো সেক্ষেত্রে দেখো ভূমিকা আলাদা করে বানাতে হবে না, ভূমিকা ছোট ছোটই রয়েছে, তাই চিন্তা নেই, পড়তে কোনো অসুবিধা হবে না। এক পয়েন্টগুলো খুবই এক লাইনে এক লাইনে করে রয়েছে, পারলে পুরোটাই লেখার চেষ্টা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।